নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স সুন্দর সুন্দর কালেকশন গুলো। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন। টোটাল কালার হবে আপনার এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার।
চারটা করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের সামনে নতুন কিছু কালেকশন নিয়ে। জমজম এ গ্রেডের অনেক সুন্দর কিছু কালেকশন আমাদের দোকানে আছে। আপনারা যদি এই ডিজাইনগুলো থেকে নিতে চান ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এগুলো ছাড়াও আমাদের দোকানে সেম এই ক্যাটাগরির মধ্যে এদিক দিয়ে দেখেন অনেকগুলো ডিজাইন, অনেকগুলো প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। আপনারা যদি সরাসরি দোকান আসেন দেখে নিতে পারবেন, আর যারা সরাসরি দোকানে আসতে পারবেন না স্ক্রিনে যে নাম্বারে ভিডিও করে দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই থাকি। আপনারা চাইলে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, চারটা করে এরকম কালার থাকবে, প্রতিটা ডিজাইনে চারটা চারটা করে কালার থাকবে। আমরা জাস্ট একটা করে কালার আপনাদেরকে খুলে দেখাবো, বাকি কালার ডিজাইনগুলো দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন রিজনেবল প্রাইসের মধ্যে এই কালেকশনগুলো নিতে চাইলে চলে আসবেন আমাদের শোরুমে। প্রতিদিনই খোলা থাকে, সপ্তাহে 7 দিন, যে কোনো দিন আসলেই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, অনেক রিজনেবল একটা প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ার কাপড়টা থাকবে এক কালারের মধ্যে, খুবই চমৎকার একটা কাপড় থাকবে। আর ওড়নাটা দেখেন পরিপূর্ণ একটা নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন প্রতিটা কালেকশনে, পরিপূর্ণ একটা নামাজ ওড়না দেখেন খুবই সুন্দর। আপনারা যারা এই প্রোডাক্টগুলো থেকে নিতে চান শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করলে আমরা আপনাদেরকে সেম ডিজাইন কালার যেটা বলবেন সেটা দিতে পারবো। এই ডিজাইনটার মধ্যে টোটাল কালার থাকবে চারটা, আমরা একটা করে কালার শুধু খুলে দেখাচ্ছি, বাকি কালারগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। সবগুলো আজকে যে ডিজাইনগুলো দেখাবো একদম ভাইরাল কালেকশন গুলো দেখাবো। প্রত্যেকটা কালারে খুবই সুন্দর আসছে। যে কোনো ডিজাইন থেকে ইচ্ছে স্বাধীনভাবে প্রোডাক্টগুলো অর্ডার করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, জমজম এ গ্রেড কালেকশনের এই সুন্দর সুন্দর কালেকশন গুলো থেকে আপনারা চাইলে যে কোনো ডিজাইন থেকে ইচ্ছে স্বাধীনভাবে প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাগুলো থাকবে খুবই সুন্দর, পরিপূর্ণ এক একটা নামাজি ওড়না পাবেন, পরিপূর্ণ এক একটা নামাজি ওড়না থাকবে প্রতিটা কালেকশনের সাথে। দেখেন এটা হচ্ছে গিয়ে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে থাকবে চারটা কালার, প্রতিটা কালারই থাকবে খুবই সুন্দর। যে কোনো কালার ইচ্ছে স্বাধীনভাবে প্রোডাক্টের অর্ডার করতে পারবেন। এই যে এখানে হচ্ছে বাকি তিনটা কালার, টোটাল কালার হবে চারটা। একটু থামাও। এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এগুলো কিন্তু সব জমজম এ গ্রেডের মধ্যে। আজকে যে কালেকশন গুলো দেখাচ্ছি প্রতিটাই কিন্তু জমজম এ গ্রেডের কালেকশন, আর সবগুলো ডিজাইনে একবারে নতুন আসছে। আমরা একটা একটা করে কালার শুধু দেখাই দিচ্ছি, চারটা করে কালার থাকে প্রতিটা ডিজাইনে। আমরা একটা করে জাস্ট কালার গুলো দেখাই দিচ্ছি, বাকি কালার ডিজাইন গুলো অবশ্যই আপনারা দোকানে এসে দেখে নেবেন, অথবা একটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে কালার হবে চারটা। আমরা প্রতিটা কালারে আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করবো অন্য একটা ভিডিওতে। আজকে শুধু আপনাদেরকে জাস্ট একটা করে কালার খুলে আপনাদেরকে দেখা দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর কালেকশন, 100% পিওর সুতি কটনের ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে পাবেন খুবই রিজনেবল একটা প্রাইসে। দেখেন এটা হচ্ছে কি আরো একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটার মধ্যে কালার থাকবে টোটাল চারটা। একটা কালার আমরা খুলে দেখাইছি, বাকি কালার গুলো দেখেন আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখেন এই তিনটা বাকি কালার, টোটাল কালার হবে চারটা। আপনার ইচ্ছা স্বাধীনভাবে যে কোনো ডিজাইন যে কোনো কালার নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, সবগুলো ডিজাইন একবারে নতুন আসছে, একবারে নতুন। এই ডিজাইনগুলো আপনারা অন্য কোথাও পাবেন না আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুমে ছাড়া। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। সবসময় আমরা চেষ্টা করি একবারে ইউনিক আনকমন নতুন কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। তারা ধারাবাহিকতা আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। এত এত সুন্দর কালেকশনের মধ্যে থেকে আপনার পছন্দের যে ডিজাইনটা, আপনার পছন্দের যে কালারটা, সেটা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ক্যাশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশেই আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। দেখেন কত সুন্দর ডিজাইন, ওড়নার ডিজাইনটা দেখেন কি চমৎকার আসছে। শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন। টোটাল কালার হবে চারটা, যে কোনো কালার ইচ্ছে স্বাধীনভাবে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের মাধ্যমে। এই যে হচ্ছে বাকি তিনটা কালার, টোটাল কালার চারটা। প্রতিটা ডিজাইনে অনেক অনেক ডিজাইন আমাদের দোকানে আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। সরাসরি আসবেন দোকানে, যারা দেখে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আমরা প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে কালার শুধু খুলে দেখাচ্ছি, বাকি ডিজাইন কালারগুলো দোকানে এসে দেখে নেবেন। আমরা সবসময় বলি ভাই আপনি বিজনেস করেন, একটু কষ্ট করে দোকানে আসেন, দোকানে এসে দেখে নিয়ে যান। একবার দোকানে আসলে পরবর্তীতে আর আসতে হবে না। যে কোনো ডিজাইনই আপনার পছন্দ হোক, আপনার সরাসরি দোকানে এসে দেখে নিয়ে যান। এই দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন দেখেন। 100% পিওর সুতি কটনের কালেকশন গুলো আমরা আপনাদেরকে দিচ্ছি অনেক রিজনেবল একটা প্রাইসে। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাগুলো থাকবে পরিপূর্ণ সুন্দর একটা নামাজি ওড়না। দেখেন পরিপূর্ণ সুন্দর একটা নামাজি ওড়না। ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করে আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুম থেকে নিতে পারবেন। বাকি তিনটা কালারও দেখেন কত সুন্দর আসছে। প্রতিটা ডিজাইনে চারটা চারটা করে কালার হবে। আপনারা চাইলে যে কোনো ডিজাইন থেকে ইচ্ছে স্বাধীনভাবে কালারগুলো আপনার পছন্দের ডিজাইনটা নিয়ে নিতে পারবেন। আমরা একটা কালো অ্যাশ কালারের মধ্যে একটা প্রোডাক্ট আপনাদের যদি দেখাই, দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আমাদের দোকান আছে। আপনারা যারা এই কালেকশন গুলো থেকে নিতে চান নিতে পারেন। এগুলো ছাড়াও কিন্তু আমাদের দোকানে আরো বিভিন্ন রকমের কালেকশন আছে। আপনারা সরাসরি দোকানে এসে নেবেন অথবা আমাদের পেজটা ভিজিট করে দেখবেন। আমাদের পেজে প্রচুর পরিমাণ প্রোডাক্টের ছবি এবং ভিডিও পোস্ট করা আছে। আপনি চাইলে ওখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, হিউজ কালেকশনের মধ্যে আপনার যে ডিজাইনটা বেশি ভালো লাগছে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর মধ্যে আরো অনেক অনেক ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আমাদের পেজটা ফলো এবং লাইক দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।